হুগলির মগরায় শুটআউটের ঘটনা, গুলিবিদ্ধ হয়েছেন দুজন। গতকাল গভীর রাতের ঘটনা, বাইকে চড়ে ফিরছিলেন, সেই সময় হামলা চালানো হয়, গাড়িতে চেপে হামলা চালায় দুষ্কৃতীরা। অর্ণব মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। অর্ণব, কে বা কারা হামলা চালালো, কি বলছে পুলিশ?
পিতামাতা হওয়া এখনো কি স্বপ্ন? অ্যাপোলো ফার্টিলিটির সাথে আপনার পিতামাতা হওয়ার স্বপ্ন পূরণ করুন। বিনামূল্যে পরামর্শের জন্য কল করুন double nine five three nine double two eight four three.
দেখো, যেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে, গতকাল রাত দেড়টা নাগাদ মগরা থানার নাকশা মোড়ের কাছে দুই যুবক তারা বাইক চালিয়ে যাচ্ছিলেন। সেই সময় পিছন থেকে একটি চার চাকার গাড়ি আসে এবং সেই চার চাকার গাড়ি থেকে সেই দুই যুবকের ওপর বেশ কয়েক রাউন্ড গুলি চালানো হয়। তাতে এক যুবকের থাইতে গুলি লাগে এবং অপর যুবকের হাতে এবং পেটে গুলি লাগে। গুরুতর আহত অবস্থায় তাদেরকে চুঁচুড়া হাসপাতালে ভর্তি করা হয়। তার মধ্যে একজনকে কলকাতার হাসপাতালে পরবর্তী সময় ট্রান্সফার করা হয়েছে। পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে পুরনো কোনো শত্রুতার জেরে এই গুলি চালানোর ঘটনা ঘটেছে কিনা সেটা খতিয়ে দেখা হচ্ছে। এই মুহূর্তে যে খবর পাওয়া যাচ্ছে যে এই গুলি চালানোর ঘটনায় দুজনেরই অবস্থা যথেষ্ট আহ আশঙ্কাজনক ছিল। তার মধ্যে একজন অতিরিক্ত আশঙ্কাজনক হওয়ায় তাকে কলকাতায় পাঠানো হয়েছে।
হুম, ধন্যবাদ অর্ণব। ফের সিজিও কমপ্লেক্সে হাজির হয়েছেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। টানা চোদ্দ দিন সিজিও কমপ্লেক্সে সিবিআই গোয়েন্দারা তাকে জিজ্ঞাসাবাদ করছেন। আরজিকরের চিকিৎসক ধর্ষণ খুনের পর কুড়ি দিন পেরিয়ে গিয়েছে, এখনো পর্যন্ত চোদ্দ দিন ধরে আরজিকরে মেডিকেল কলেজে প্রাক্তন অধ্যক্ষকে জিজ্ঞাসাবাদ, চোদ্দ দিন ধরে জিজ্ঞাসাবাদ হয়েছে এবং একশো তিন ঘন্টারও বেশি সময় ধরে তাকে জিজ্ঞাসাবাদ করে ফেলেছেন সিবিআই গোয়েন্দারা। তেরো দিন তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এই সিজিও কমপ্লেক্সে। গত রবিবার সন্দীপ ঘোষের বাড়িতেও আর্থিক দুর্নীতি তদন্তে পৌঁছে গিয়েছিলেন সিবিআই গোয়েন্দারা। জিজ্ঞাসাবাদ চলছে। প্রকাশ সিনহা আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। প্রকাশ, ষোলো দিন ধরে তদন্ত করছে সিবিআই, আজ ফের তলব করা হয়েছে সিজিও কমপ্লেক্সে সন্দীপ ঘোষকে।
তা দেখো, আমরা দেখলাম ঠিক দশ মিনিট আগে সন্দীপ ঘোষ তিনি সিবিআই এর দপ্তরে প্রবেশ করেছেন। এমনকি আমরা দেখেছি এই আজকে নতুন নয়, গত তেরো দিন ধরে প্রত্যেক দিন তিনি সকালবেলা আসেন, সাড়ে নটা দশটার মধ্যে প্রবেশ করেন এবং রাত সাড়ে নটা দশটা এগারোটার সময় তিনি কিন্তু সিজিও কমপ্লেক্স থেকে বেরিয়ে যান। অর্থাৎ তেরো দিন ধরে কিন্তু একই রুটিন আমরা দেখতে পাচ্ছি, এক ধরনের রুটিন হয়ে গেছে। প্রায় একশো তিরিশ ঘন্টার বেশি সময় ধরে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, কিন্তু সিবিআই এর আধিকারিকদের কাছে এখনো কিন্তু কোনো সঠিক উত্তর নেই। অর্থাৎ কি হয়েছিল, কি ঘটনা ঘটেছিল, প্রত্যেকটি প্রশ্নের উত্তর কিন্তু তারা খুঁজছেন।
এখনো কিন্তু তারা সদুত্তর বার করতে পারেননি। এবং তোমাকে বলে দিই, গতকাল সিবিআই এর সূত্রের খবর যে দিল্লির অফিস থেকে সিবিআই এর এখানকার যারা তদন্তকারী অফিসার বা যারা সুপারভাইজিং অফিসার তাদের প্রশ্ন করা হয় যে কি হলো এই ঘটনার, যে ষোলো দিন ধরে সিবিআই তদন্ত করছে, কি তথ্য বেরিয়ে আসলো, তার কোন কোনো সঠিক উত্তর নেই সিবিআই এর কাছে। অর্থাৎ এক কথায় বলা যায় যে ষোলো দিনের তদন্তর পরেও কিন্তু যে মিসিং লিঙ্ক ছিল, যে রহস্য ছিল, তার কিন্তু উত্তর খুঁজতে পারেননি সিবিআই এর গোয়েন্দারা। এবং আমরা দেখতে পাচ্ছি সন্দীপ ঘোষ আজকে আবার এসে পৌঁছেছে, আর কিছুক্ষণের মধ্যেই তার জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া শুরু হবে। তার পলিগ্রাফ টেস্ট করা হয়েছে। প্রথমের দিকে আমরা যেটা সিবিআই তরফে দাবি করা হয় যে তিনি তথ্য গোপন করছেন বা তিনি বিভ্রান্ত করার চেষ্টা করছেন, তারা মনে করছিলেন, তাই তার পলিগ্রাফ টেস্ট করা হয়। কিন্তু প্রশ্ন একটাই যে প্রথম চার দিন কলকাতা পুলিশ তদন্ত করলো, তারপর ষোলো দিন হয়ে গেল সিবিআই এর আধিকারিকরা কলকাতায় বসে প্রায় বাইশ থেকে পঁচিশ জন অফিসাররা তদন্ত চালাচ্ছেন, কিন্তু এখনো যেটা সিবিআই সূত্রের খবর তারা কিন্তু রহস্যভেদ করতে পারেননি। তাহলে কি করা হবে? আমরা দেখলাম গতকাল সিবিআই এর টিম গতকাল বিকেলবেলা সিজিও কমপ্লেক্স থেকে বেরিয়ে যায়, তারা পৌঁছে যায় আনন্দপুর এলাকায়। আমরাও বেশ কয়েকজন আমরা সাংবাদিকরা আমরা পেছন পেছন ফলো করছিলাম। আমরা যেটা অ্যাজাম্পশন করছিলাম যে সেখানে কিন্তু মার্ডার বা ধর্ষণের যে মামলা, সেই মামলার তদন্ত করার জন্য, কাউকে জিজ্ঞাসাবাদ করার জন্য তারা পৌঁছেছেন। কিন্তু পরে যেটা জানা যায় যে কয়েকদিন আগেই একটা চিঠি ভাইরাল হয়েছিল যেখানে দাবি করা হয়েছিল যে সিবিআই এর আধিকারিকরা এই তদন্ত করতে চান না। সেই ভাইরাল চিঠি তদন্ত করার জন্য একজনকে সেখান থেকে নিয়ে আসা হয় সিজিও কমপ্লেক্সে। অর্থাৎ স্বাভাবিকভাবে বোঝাই যাচ্ছে যে মার্ডার বা ধর্ষণের ঘটনার তদন্ত যারা করছে তারাই, তাদের দেখা যায় যে গতকাল একটা ভাইরাল চিঠি তদন্ত শুরু করে দেয়।